ওয়াখফ বিল বাতিলের দাবিতে কেশপুরের রাজপথে মুসলিম সম্প্রদায়ের মানুষ কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল নতুন করে সংশোধন করে সংসদের দুই কক্ষে পাশ করানোর পর রাষ্ট্রপতি সই করে আইনে পরিণত করেছে তারই প্রতিবাদে সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুরের মুখ বসানে মুসলিম সম্প্রদায়ের মানুষজন পথে নেমে প্রদর্শন করলেন তাদের দাবি এই নতুন আইন মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের জনস্বার্থ বিরোধী তাই অবিলম্বে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের এই বিল প্রত্যাহার করতে হবে না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে পথে নামবে মুসলিম সম্প্রদায়ের মানুষরা মুকবরসান গ্রামের শেখ মোহাম্মদ আজিজুল রহমান বলেন কেন্দ্রীয় সরকার সংসদ ভবনে তার সংখ্যা গরিষ্ঠতা জেরে এই ওয়াকফ বিল তীব্র বিরোধিতা সত্ত্বেও জোর করে পাশ করিয়ে নেয় পরবর্তীকালে তার রাতের অন্ধকারে রাষ্ট্রপতি শোয়ের মাধ্যমে আইনে পরিণত হয়েছে এতে মুসলিম সম্প্রদায়ের মুসলিমের ক্ষমতা করা হয়েছে পাশাপাশি তিনি আরও বলেন সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছিল মুসলিম সম্প্রদায়ের মসজিদ মাদ্রাসা দেখাশোনা রক্ষণাবেক্ষণ করার কিন্তু কেন্দ্রীয় সরকার এই আইন পাশের মধ্য দিয়ে তা কেড়ে নিতে চেয়েছে আমরা তা কোনোভাবেই মেনে নেব না এরই প্রতিবাদে আমরা আগামী দশই এপ্রিল কলকাতার রামলীলা ময়দানে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছি সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন আপনারা সবাই সমাবেশে যোগদান করুন তিনি বলেন ইতিমধ্যে বিজয়নগরের কবরস্থান সিজ করে দেওয়া হয়েছে স্বাধীনতার পূর্ববর্তী আমল থেকে যে ক্ষমতা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের কাছে ছিল এই ওয়াকফ বিল পাশ করার পর তার লঙ্ঘিত হল যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই কালা আইন প্রত্যাহার করছে ততদিন আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো এ ওয়াকফ আইন যদি প্রত্যাহার না করা হয় আমরা বৃহত্তম আন্দোলনে যাব আমরা কেশপুর ব্লক জমি তলামা হিনদের পক্ষ থেকে আজকে আমরা এই পথে নেমেছি আমরা আগামী কর্মসূচি আমাদের নেতৃত্বের নির্দেশ মোতাবেক আমরা চালিয়ে যাব এবং এটা দীর্ঘ আন্দোলন হবে তীব্র আকার ধারণ করবে আজকে আপনারা কি প্রতিবাদ কর্মসূচি পালন করলেন আজকে আমরা এই মুখবাসান এবং কেশপুরও আজকে আছে আপনার সুতার গেলায় আছে বিভিন্ন জায়গায় আজকে আমাদের পথসভা আছে এবং আমাদের পথযাত্রা আছে আমাদেরকে লড়াই চলছে অর্থাৎ কেন্দ্রীয় সরকার বিগত যে উনিশশো তেইশ সালে পথ উনিশশো পঞ্চান্ন সালে পরিবর্তন করার পর উনিশশো পঁচানত সালে যে আইন তৈরি করেছিল সেই আইনকে গত আট হয়েছিল দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকার লোকসভায় পেশ করে প্রস্তাবনাতে তাকে সে আইনে বলা হয়েছে যে আমাদের এখানে যে আমাদের মুসলিমদের যে অধিকার রয়েছে সেই অধিকারকে গর্ব করার চেষ্টা করছে